বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার আম্মার বয়স প্রায় 80, গত 4 বছর আগে ব্রেন স্ট্রোক হয়েছিল। বিভিন্ন চিকিৎসা ও ফিজিওথেরাপি দেওয়ার পর কখনো একাকী কারো সাহায্যে মোটামুটি চলাফেরা কথা বলতে বুঝতে পারতেন। তখন তার রোজার ফিদিয়া আদায় করা হয়েছে, কিন্তু প্রায় 1-1.5 বছর যাবৎ তিনি প্রায় অপ্রকৃতিস্থ শিশুলোভ হয়ে গেছেন। কোনো কিছু বলতে বোঝাতে পারেন না, কিছু বললেও বোঝেন না, সর্বদা শুয়ে থাকেন। এই অবস্থায় এই 2023-এর রোজাটা পার হয়েছে। এই ক্ষেত্রে তার রোজার ফিদিয়ার হুকুম কি? এই ক্ষেত্রেও কি ফিদিয়া আদায় করতে হবে? আর প্রথম থেকেই তার ইস্তেঞ্জা, গোসল, খাওয়া, কাপড় চেঞ্জ ইত্যাদি সব অন্যজনকে করিয়ে দিতে হয়। স্বাভাবিক হুঁশ জ্ঞান ছিল না, সেই ক্ষেত্রে সলাতের হুকুম কি? যদি অধিকাংশ সময় হুঁশ থাকে তাহলে সলাৎ ফরজ, সলাৎ আদায় করতে হবে, স্মরণ করিয়ে দিতে হবে। তো একটু বেখেয়াল হয়ে যাচ্ছে, কিন্তু একটু খেয়াল করে দিলে সলাৎ আদায় করতে, তাহলে সলাৎ ফরজ। এইরকমই সিয়ামের ক্ষেত্রে যেহেতু বার্ধক্যে উপনীত হয়েছে, শরীয়তের বিধান হচ্ছে যে স্থায়ী রোগী অথবা একেবারে বার্ধক্যে পৌঁছে গেছে, যেই বার্ধক্যে ঘন ঘন খাবারের প্রয়োজন হয়, সিয়াম পালন করা, রোজা রাখা সম্ভব নয়, কষ্টকর। এই ক্ষেত্রে দুটোই স্থায়ী সমস্যা, বার্ধক্যে চলে গেছে আর ফিরে আসবে না সুস্থতা, বা স্থায়ী রোগী হয়ে গেছে, বছরকে বছর রোগী হয়ে থাকছে আর আরোগ্যের সম্ভাবনা নেই, তাহলে এই ক্ষেত্রে কাজা নয়, বরং ফি দিয়ে প্রতি বছর ফি দিয়ে দিয়ে দেবে। 30 জন মিসকিনকে খাবার দেবে, কত 30 জনকে দিলে ভালো, আর না হলে 30 জনের খাবার একজনকে দেওয়া যেতে পারে। এক এক মিসকিনকে অর্ধেক সা দিতে হবে, অর্ধেক সা দিতে হবে। তাহলে কত দিতে হবে 30 রোজার? 30,000, 30 দেড়ে 3 কিলো করে হলে 45 কেজি, 45 কেজি দিয়ে দেবেন যদি হুঁশ থাকে। আর শিশুলোভ হলেও হুঁশ যেহেতু আছে, সুতরাং ফিদিয়া দিয়ে যাবেন। জি। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালামতুল্লাহ। আসরের 4 রাকাত ফরজের আগে ও পরে কত রাকাত সুন্নাত আছে? আমি শুনেছি আসরের 4 রাকাত ফরজের পূর্বে 4 রাকাত সুন্নাত আর 4 রাকাত ফরজের পরে 2 রাকাত সুন্নাত, এটা কি সঠিক? আগেরটা ঠিক যে 4 রাকাত আসরের আগে সে সুন্নাত, কিন্তু সুন্নাত মুস্তাহাব্বা ওলামার বলছেন, সুন্নাতে মুআক্কাদা নয় বা সুন্নাতে রাতে বা নয়। সুন্নতের রাতে বা দিনের রাতে 10 অথবা 12। 10-এর হাদিস আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার, সেটাও পড়া যেতে পারে সহিহ বুখারীর। আর 12-র হাদিস সহিহ মুসলিমের উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার। 12 যদি হয় তো জোহরের আগে কত? 4, আর জোহরের পরে হচ্ছে 2। আর যদি 10 হয় তাহলে জোহরের আগে 2 আর জোহরের পরে 2। এটা সুন্নাত রাতেবা। আর একটি হাদিস জোহর সম্পর্কে রয়েছে, জোহরের আগে 4 আর পরে 4, সেটা সুন্নাতে মুস্তাহাব্বা, সুন্নাতে রাতেবা নয়।
আসরের আগে কোনো সুন্নতে রাতেবা নেই, মানে এই 12-র মধ্যে পড়ে না। তবে সুন্নতে মুস্তাহাব বা ওলামারা বলেছেন, হাদিস একটি রয়েছে এই মর্মে, হাদিসটি আবু দাউদ এবং তিরমিজির হাদিস এবং হাদিসটি হাসান। রাহেমাল্লাহ ইমরান সাল্লাহ কাবলাল আসরে আরবান, আল্লাহ ওই মানুষের ওপর রহম করুন, দোয়া দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা সংবাদ দিচ্ছেন, রহম করবেন অথবা রহম করুন, দুটো অর্থ হইতে পারে। সাল্লাহ কাবলাল আসরে আরবান, আসরের আগে যদি চার পড়ে, আসরের আগে যেই ব্যক্তি চার পড়ে তারপর আল্লাহ কি করুন, রহম করুন। হাদিসটি একদল জয়ীফ বলেছেন, বেশ কিছু সনদ জয়ীফও আছে, কিন্তু সবগুলি মিলে আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। সুতরাং আসরের আগে চার রাকাত কেউ পড়লে ভালো, আর না হলে তাহিয়াতুল মসজিদ পড়লো, মসজিদে গেলে তাহিয়াতুল মসজিদ পড়লো, অথবা বাসাতে তাহিয়াতুল ওযু পড়লো, তাহলে দুই রাকাত, তাহলে দুই রাকাত। জি। আসরের পরের দুই রাকাত সম্পর্কে জিজ্ঞেস করেছেন, এটার উত্তর দেওয়া খুব জরুরি। বলছেন যে আসরের পরে দুই রাকাত সুন্নাত, এটা ঠিক কিনা? না, এটা ঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর পরে দুই রাকাত সারা জীবন পড়েছেন। একদিন যেহেতু একটি প্রতিনিধি দল এসেছিল কথা বলার জন্য, জোহরের সময় চলে আসলো, আর জোহর পরে কথা বলতে বলতে আসর হয়েই গেল, পড়তে পেলেন না, জোহর পরে সুন্নাত দুই রাকাত, ওই দুই রাকাত পড়েছিলেন। আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আমল শুরু করলে কানা ইজা আমালা আমালান আসবাতাহু, সেটা স্থায়ী করতেন, নিয়মিত কন্টিনিউ আদায় করতেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই মাসলা খাস যে আসর পরে দুই রাকাত তিনি আদায় করেন, কিন্তু আমাদের জন্য আসর পরে দুই রাকাত করে সলাত আদায় করা বা চার রাকাত এটা জায়েজ না। বিনা কারণে আসর পরে কোনো সলাত পড়া, নফল পড়া জায়েজ নয়। সুতরাং আসর পরে কোনো সুন্নত নেই, একমাত্র যদি কাজা সলাত থাকে, হ্যাঁ, বা কারণগত সলাত হয়, মসজিদে গেছেন, মসজিদে বসবেন আপনি, অথবা ইস্তেখারা, হঠাৎ করে আপনাকে আসর পরে ইস্তেখারা করতে হবে, ইস্তেখারা দুই রাকাত পড়ছেন, কারণগত নামাজ এক কথায়, জি, বিনা কারণে নয়। যে আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালাম, দুই সেজদার মাঝে দুই পায়ের গোড়ালির ওপর পাছা রেখে বসা সুন্নাত, আবু দাউদের 885 নম্বর। এছাড়াও এই কথাটি নাসির আলবানী রাহিমাহুল্লাহর বই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত 168 পৃষ্ঠায় পেয়েছি। এই হাদিস কি আমলযোগ্য? জি, আমলযোগ্য। আরবরা অনেকে এইভাবে বসে, দুই পাকে খাড়া করে পায়ের ওপর বসে থাকে, দুই পা খাড়া করে কি করে, পায়ের ওপর বসে থাকে, পায়ের গোড়ালির ওপর বলছেন যে পাছা রেখে বসে থাকে, এটাও সুন্নাত। তবে প্রসিদ্ধ সুন্নাত যে ইফতিরাশ করবেন, অর্থাৎ বাম পাটা বিছিয়ে দেবেন, তারপরে বসবেন, আর ডান পাটা খাড়া রাখবেন, এটা প্রথম তাশাহুদে। আর দ্বিতীয় তাশাহুদে আপনার তাওয়াররুক করা, অর্থাৎ নিতম্ব জমিনে রেখে বসা। আছে।
আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি ভবিষ্যতে কোনো একটি কাজ করব না বলে শপথ করেছিলাম, কসম করেছিলাম, পরে সেই শপথ ভেঙে ফেলি, তারপর শপথ ভাঙার কাফারা স্বরূপ 3 দিন রোজা রাখি। কোরআনে বর্ণিত আছে যদি শপথ ভাঙা হয় সেই ক্ষেত্রে সামর্থ্য থাকলে শপথের কাফারা স্বরূপ 10 জন ফকির মিসকিনের খাদ্য বা বস্ত্র দিতে হবে বা দাসমুক্ত করতে হবে। এই তিনটিতে অপশন রয়েছে। জি, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান ফাকাফফারাতু ইতআমু আশারাতি মাসাকিন, 10 মিসকিনের খাবার, আও কিসওয়াতুহুম মিন আওসাতি মা তুতইমুন আহলিকুম, মধ্যম শ্রেণীর খাবার যেটা তোমরা খাওয়া দাওয়া করো বা খেতে দাও ছেলে মেয়েদেরকে, তোমার পরিবারকে, আও কিসওয়াতা বা 10 জনের বস্ত্র, আও তাহরির রাকাবা অথবা একটি গোলাম স্বাধীন করা। তো গোলামের যুগ নেই, তাহলে দুটোতে স্বাধীনতা থাকলে যে হয় 10 মিসকিনকে খাওয়ান আর নয় 10 মিসকিনের পোশাক দেন, একটা লুঙ্গি একটা জামা, আর তাতে বেশি খরচ পড়ে যাবে। সেই জন্য 10 জনের খাবারে মানুষ আজকাল যাচ্ছে বেশি। যদি এই তিনটির কোনো একটি না পারেন, অপারগ হন, অভাবী, এই ক্ষেত্রে আল্লাহ বলছেন ফাসিয়ামু সালাসাতে আইয়াম, 3 দিন সিয়াম পালন করবে। তো 3 দিন সিয়াম পালন করেছেন, এতে যদি সামর্থ্য না থাকে সেই ক্ষেত্রে 3টি রোজা রাখ। এখন আমার প্রশ্ন হলো, আমি স্টুডেন্ট বা বেকার, নিজস্ব সামর্থ্য নেই, তাহলে আমার শপথের কাফফারা হিসেবে ফকির মিসকিনদের খাদ্য খাওয়াতে আমার বাবা মাকে বলে তাদের কাছ থেকে কাফফারা দেওয়ার জন্য অর্থ কি নিতেই হবে, নাকি আমার 3 দিনের রোজা রাখার ফলে কাফফারা আদায় হয়ে গেছে? কাফফারা আদায় হয়ে যাবে, কারণ ব্যক্তি মালিকানাই, যেহেতু অর্থ সম্পদ নাই। তবে যদি বাবার কাছে চেয়ে নেই, যে বাবার হোটেলে খাচ্ছে, বাবার কাছে চেয়ে নিল, তাহলে ভালো, অসুবিধা নেই। বাবার কাছে চেয়ে নিল যে আমার কাফফারা দিতে হবে, যদি দিয়ে দেয় তো ভালো, আর না হলে রোজা রাখবে, 3টি সিয়াম পালন করবে। আর 3টি সিয়াম যেহেতু পালন করা হয়ে গেছে এই ক্ষেত্রে, আর স্টুডেন্ট লাইফে, সুতরাং যথেষ্ট হয়ে গেছে।